আসসালামু আলাইকুম, back to my channel Sohoj Rannabanna BD. আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে হোটেল স্টাইলে লাবড়া সবজির রেসিপি নিয়ে। খুবই সুস্বাদু হয় এই লাবড়া সবজি। তো কিভাবে তৈরি করি চলুন রেসিপিটি দেখে আসি। সেজন্য একটি বড় হাঁড়ি নিয়েছি, নিয়ে নিলাম এতে 1 কাপ কাঁচা পেঁপে ছোট ছোট টুকরো করে নিয়ে নিলাম 1 কাপ জুকিনি। জুকিনি না থাকলে মিষ্টি কুমড়াও দিতে পারেন। দিয়ে দিলাম 1 কাপ মূলো, 1 কাপ আলু, 1 কাপ সিম, 1 কাপ লাউ, 1 কাপ বাঁধাকপি, 1 কাপ গাজর। এখানে সব সবজি আমি 1 কাপ করে নিয়েছি। দিয়ে দিলাম 1 কাপের চেয়ে কিছু কম মটরশুঁটি। আপনারা যে সিজনে যে সবজি হাতের কাছে পাবেন সেগুলো দিয়েই রান্না করলে চলবে। এখানে 3টি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি ও 4-5টি কাঁচামরিচ ফালি, 1 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, 1 টেবিল চামচ পরিমাণ আদা বাটা। দিয়ে দিব হাফ চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে দিব 2 কাপ পানি। সবজি থেকে অনেক পানি বের হবে, সেই জন্য এখানে খুব বেশি পানির প্রয়োজন হয় না। আমি 2 কাপ পানি দিয়ে দিলাম। এখন এই কাঁচা অবস্থায় মশলাগুলো সবজির সাথে মেশানোটা একটু কষ্টসাধ্য। এখানে প্রায় অনেকগুলো সবজি কেটে নেওয়ার পরে প্রায় 2 কেজির মতো হবে, তাই আমি একটু হালকা নেড়েচেড়ে চুলায় বসিয়ে দিব ঢাকনা দিয়ে ঢেকে। সবজিগুলো যখন একটু নেতিয়ে আসবে ঠিক ওই পর্যায়ে আমি এবার একটি চামচের সাহায্যে সবজিগুলো খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নিব। আমার প্রিয় বন্ধুদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওগুলো দেখার শুরুতে একটি লাইক দিয়ে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো দিয়ে দিন। ঢাকনা দিয়ে ঢেকে সবজিগুলো হাফ সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নিলাম। এবার এতে যোগ করব ফুলকপি। ফুলকপি যেহেতু খুব নরম সবজি, তাই এগুলোকে সবজিগুলো আধা রান্না করার পরে দিয়ে নেবেন। এতে করে ফুলকপিগুলো অতিরিক্ত সিদ্ধ হয়ে গলে যাবে না, আস্তে আস্তে থাকবে। এবার ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম টু লো হিটে রান্না করব সবজিগুলো পুরোপুরি সেদ্ধ হওয়া পর্যন্ত। তো ফিরে আসলাম সবজি সেদ্ধ হওয়ার পর।
এবার এই সবজির ঝোলটা একটু ঘন ও আঠালো করার জন্য দিয়ে দিব আমি শুকনো চালের গুঁড়া 2 টেবিল চামচ। আপনাদের হাতের কাছে চালের গুঁড়ো না থাকলে সমপরিমাণ আটা অথবা ময়দা দিলেও হবে। এবার আমি চালের গুঁড়াটাকে সবজির সাথে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার পাশের চুলায় সবজিটা বাগারের প্রিপারেশন করে নিচ্ছি। সেই জন্য একটি ফ্রাই প্যান বসিয়ে দিলাম। আমার সবজি যেহেতু বেশি, তাই আমি এখানে প্রায় হাফ কাপের মতন রান্নার তেল দিয়ে দিলাম ও 6-7টি শুকনো আস্ত মরিচ দিয়ে দিলাম। আমার মরিচগুলো খুবই ঝাল কম, আপনাদের মরিচ ঝাল বেশি হলে কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। দিয়ে দিলাম 3টি তেজপাতা ও 1 চা চামচ পাঁচফোড়ন। এবার এগুলোকে একটু ভেজে নিব। এগুলো যখন ভাজা হয়ে আসবে ওই পর্যায়ে দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ আদা গ্রেট করা। এই আদার বাগারটা দিলে আপনার এই সবজিটা অনেক সুন্দর একটা স্মেল আসবে ও খেতেও ভীষণ সুস্বাদু হবে। ভাজা হয়ে গেলে সবজির উপর ঢেলে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিব। এখন আমি যেই উপকরণগুলো দিব সেগুলো কোনোভাবেই স্কিপ করা যাবে না। দিয়ে দিব এতে আমি 3 টেবিল চামচ গুঁড়ো দুধ, দিয়ে দিব 2 টেবিল চামচ ঘি। প্রতি কেজি সবজির জন্য 1 টেবিল চামচ ঘি দিতেই হবে। দিয়ে দিব হাফ টেবিল চামচ চিনি। চিনিটা না চাইলে স্কিপ করতে পারেন। এবার এই সবগুলো সবজির সাথে ভালো করে মিশিয়ে নিব। সব শেষে দিয়ে দিব কিছু ধনেপাতা কুচি। ধনেপাতা হাতের কাছে থাকলে দিবেন, অফ সিজনে না থাকলে না দিলেও হবে। এই তো হয়ে গেল হোটেল স্টাইলে সবজির লাবড়া। ভীষণ মজা, পরোটা বা পোলাও অথবা সাদা ভাতের সাথে ভীষণ জমে যাবে। একবার ট্রাই করে দেখতে পারেন। অনেকেই পছন্দ করেন হোটেলের সবজি। এটা ভীষণ মজার একটা সবজি, যা কিনা হোটেলের সবজির স্বাদকেও হার মানাবে। বিশ্বাস হয় না? একবার রান্না করেই দেখেন, তারপর আমাকে কমেন্টস করে জানান যে আপনার সবজির রান্নাটা কতটা মজার হয়েছে। আজ এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সেই পর্যন্ত ভালো থাকেন। আল্লাহ হাফেজ।